Hello Everyone, চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা যারা গ্রামীণ ব্যাংকে সিএসপি নিয়ে কাজ করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনার সিএসপি পোর্টাল যেটা রয়েছে সেটা এক সপ্তাহ লগ ইন রাখবেন। ইউটিউবে এরকম হাজারো ভিডিও পেয়ে যাবেন, integra log in বা সিএসপি লগ ইন কীভাবে আপনি স্টেবলভাবে রাখবেন এই নিয়ে অনেক ভিডিও রয়েছে, যেটা তিন ঘন্টা পর্যন্ত আপনাদের লগ ইন রাখতে পারে। আমি যে সিস্টেমটা আপনাদের দেখাবো এই সিস্টেমের মাধ্যমে আপনি এক সপ্তাহ লগ ইন আপনি রাখতে পারেন আপনাদের পোর্টালটি। যখন খুশি আপনাদের কম্পিউটার বা ল্যাপটপ আপনি অন করে আপনি কাজ করতে পারবেন। তো যদি আপনি ক্লোজ না করেন। অনেক সিএসপিরাই রয়েছেন যারা মাইক্রোসফট এজ থেকে আপনারা কাজ করেন, আমি রিকমেন্ড করব আপনারা মাইক্রোসফট এজ থেকে কাজ না করে আপনারা গুগলে কাজ করবেন। অনেকে আপনারা যুক্তি দেখান যে গুগল তো সকলেই ইউজ করে, সেই ক্ষেত্রে গুগল একটু স্লো হয়। এমনটা নয়, গুগল যদি স্লোই হয় তাহলে আপনি যে গুগলের যে প্রোডাক্ট ইউটিউবের মাধ্যমে আপনি ভিডিওটা দেখছেন, কখনোই গুগল এত বড় কোম্পানি যে আপনার সামান্য লগ ইন বা ইয়েতে আপনাদের স্লো হবে না। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, অবশ্যই আপনি ক্রোম ব্রাউজার ইউজ করবেন। মাইক্রোসফট এজ ব্রাউজারটা ভালো, কিন্তু ক্রোম ব্রাউজারটা এই ট্রিকটার জন্য বেস্ট। তো সেটা আপনাকে করার জন্য কি করতে হবে, প্রথমত আপনাদের ক্রোমটা ওপেন করবেন এবং ওপেন করার পর এখানে থ্রি ডটে ক্লিক করে আপনারা সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এই পেজে অন স্টার্টআপে ক্লিক করবেন। এই পেজে আসার পর আপনাদের প্রথমটা ক্লিক থাকবে, আপনারা কি করবেন দ্বিতীয়টা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের ক্রোমে সেটিং করা শেষ। এবার ধরেন আজকে আপনি সিএসপি পোর্টালটা লগ ইন করেছেন, দেখতে পাচ্ছেন এখানে আমি সিএসপি পোর্টালটা আমার লগ ইন রয়েছে। তো এইটা আমি এক সপ্তাহ আমি লগ ইন করে রাখতে চাইছি, সেটার জন্য আমাকে কি করতে হবে, ধরেন আপনাদের সিএসপি পোর্টালটা আপনি লগ ইন করলেন এবং আপনি এখন কাজ করতে চাইছেন না, তখন আপনারা কি করবেন, আপনাদের কম্পিউটারের সার্চ বারে এখানে সার্চ করবেন সার্ভিসেস। সার্ভিসেস সার্চ করার পর এখানে আপনারা কি করবেন, integra আপনি সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার স্টপ করা আছে। স্টপ করা আছে বলে এখানে আমি কোনো কাজ করতে পারবো না। ধরেন আপনি এখানে ইন্ট্রেগাটা আপনি স্টপ করে দিলেন এবং আজকে আপনি শাটডাউন করে দিলেন আপনার সিস্টেম, আজকে আপনি আর কাজ করবেন না। ও নেক্সট ডেতে আপনি কি করবেন, আপনাদের কম্পিউটার যখনই আপনি অন করবেন অটোমেটিক এখানে আপনাদের ব্রাউজারে আপনাদের যে সিস্টেমটা এরকম ওপেন হয়ে যাবে, কোনো কিছু আপনাদের করার দরকারই নেই। তো তারপর আপনারা কি করবেন, ধরেন পরের দিন আপনি কাজ করতে চাইছেন, কাজ করার জন্য আপনাকে কি করতে হবে, আপনাদের প্রথমত সার্ভিসেসে আপনি আসবেন এবং সার্ভিসেসে আসার পর আপনারা এখানে স্টার্ট করে দেবেন। আর একবার আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি। ধরেন আজকে আপনি সিএসপিটা আপনি লগ ইন করে কাজ করছেন, আজকে আপনি কিছু ট্রানজ্যাকশন আপনি করলেন, তারপরে আপনি চাইছেন যে আপনাদের সিএসপি বন্ধ করে আপনি বাড়ি যাবেন বা আপনি আজ কাজ করবেন না, তখন আপনি কি করবেন, লগ ইন রাখার জন্য আপনাদের কম্পিউটারের সার্চ বারে এসে আপনি কি করবেন, সার্ভিসেস সার্চ করবেন এবং সার্ভিসেস সার্চ করার পর এখানে আইউইন যেটা রয়েছে সেটা আপনাকে কি করতে হবে, স্টপ করে দিতে হবে। স্টপ করে দিলেন এবং স্টপ করার পর আজকে আপনি স্টপ করে দিয়ে আপনি ধরেন কম্পিউটারটা শাটডাউন করে দিলেন। পরবর্তী দিনে আপনি যখন কম্পিউটারটা ওপেন করবেন ঠিক আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে, ঠিক আছে। পেজটা আসার পর আপনারা যখনই কাজ করবেন, কাজ করার সময় আপনাকে কী করতে হবে, সার্ভিসেসে আসার পর এখানে স্টার্টে আপনি ক্লিক করে দেবেন। এটা কিভাবে সম্ভব হবে, যেহেতু আমরা এখানে গুগল ক্রোমে আমরা সেটিং করে রেখেছি, আমরা যে কোনো ট্যাব এখানে ওপেন করি না কেন, এখানে যদি আমি এখানে ইউটিউব ওপেন করি বা আমি অন্য কোনো ব্রাউজার ওপেন করি, সেটা আমি যখনই আজকে যদি আমি কম্পিউটার শাটডাউন করি বা পরবর্তী সময় আমি যখনই লগ ইন করবো আপনাদের সামনে সেই পেজটা চলে আসবে। ধরেন আমি ইন্ডিয়ান অয়েলের এই পেজটি আমি ওপেন করে নিয়েছি, তো আজকে আমি ওপেন করেছি এই পেজটি, পরবর্তী দিনে আমি যখনই কম্পিউটার ওপেন করব আমার সামনে এই পেজটা চলে আসবে। এর কারণ হচ্ছে আমাদের ক্রোমে এই যে অন স্টার্ট আপ এই যে সেটিংটি রয়েছে সেটা আমরা অন করে রেখেছি। যতক্ষণ আপনি এখানে ট্যাবগুলো এইভাবে ক্লোজ না করবেন ততক্ষণ আপনাদের এটা ওপেন থাকবে। তো এইভাবেই আপনাদের যে সিএসপি পোর্টালটা আপনি সাত দিন আট দিন দশ দিন বলুন না কেন আপনারা লগ ইন করে রাখতে পারবেন। একটা জিনিস মাথায় রাখবেন, সকাল আটটার পর থেকে রাত আটটার আগে পর্যন্ত আপনার সিস্টেম খুলবেন। ধরেন আপনি এখানে লগ ইন করে রেখেছেন, আজকে আপনি অফ করে দিলেন, কালকে আপনি সিস্টেমটা ওপেন করছেন এবং আটটার আগে যদি আপনি সকাল আটটার আগে যদি ওপেন করেন তাহলে integra যখনই অন করবেন তখনই আপনাদের পেজটা this site can be reach চলে আসবে। তো আপনারা কখনোই আপনারা আটটার আগে মানে সকাল আটটার আগে আপনারা ওপেন করবেন না, রাত আটটার পর আপনি লগ ইন করার চেষ্টা করবেন না। তাহলে আপনাদের এখানে আপনাদের সিএসপি যে পোর্টালটি রয়েছে সেটা আপনাদের লগ ইন থাকবে। এই ট্রিকটির মাধ্যমে আপনারা আপনাদের সিএসপি পোর্টালটা আপনারা লগ ইন করে রাখতে পারবেন। একটা জিনিস মাথায় রাখবেন, যখনই আপনারা এই ট্রিকটা ফলো আপ করবেন আপনাদের কম্পিউটার যেন ইন্টারনেট কানেকশনের সঙ্গে অ্যাড না থাকে, মানে আজকে যদি বন্ধ করেন আপনাদের ইন্টারনেট কানেকশনটা যেন পুরোপুরি বন্ধ থাকে। ইন্টারনেট কানেকশন যখনই দেবেন তখনই আপনাদের এটা আবার সমস্যা হতে পারে। তো সবচেয়ে ভালো হয় যখন আপনার সিস্টেমটা বন্ধ করবেন আপনারা ইন্টারনেট কানেকশনটা আপনারা ডিসকানেক্ট করবেন। অনেকেই কি করে এখানে ইন্টেগ্রাটা অন করার পর পাশে ইন্টারনেট কানেক্ট করে বিভিন্ন কাজও করে। তো এটা এইভাবে যদি আপনি করেন তাহলে আপনার তিন ঘন্টা আপনাদের লগ ইন থাকবে। আর আমি যে সিস্টেমটা দেখালাম ওটাভাবে আপনি যদি করেন, ইন্টারনেট অফ করে দেন এবং আপনাদের ক্রোমে সেটিং করা থাকে এবং ইন্টেগ্রাটা স্টপ করে দেন, এই তিনটি কাজ যদি আপনি ঠিকভাবে আপনি করতে পারেন অবশ্যই আপনাদের সিএসপি পোর্টালটা আপনাদের লগ ইন থাকবে। এই তিনটে ট্রিক ফলো আপ করার পর যদি আপনাদের সিএসপি পোর্টালটি লগ ইন না থাকে অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।